ছড়িয়ে পড়েছে দিগন্ত থেকে দিগন্তে কি হবে আর কুকুরের মতো বেঁচে থাকায় কত দিন তুষ্ট থাকবে আর অপরের ফেলে দেয়া উচ্ছিষ্ট হারে মনের কথা ব্যক্ত করার ক্ষীণ অস্পষ্ট কেউ কেউ শব্দে ক্ষুধিত পেটে ধুঁকে ধুঁকে চলবে কতদিন ঝুলে পড়া তোমার জীব শ্বাসে প্রশ্বাসে ক্লান্তি টেনে কাঁপতে মাথায় মৃত চাপড় শিকলকে কতক্ষণ নাড়তে থাকবে লেজ তার চেয়ে পোষ মানাকে অস্বীকার করো অস্বীকার করো বস্যতাকে চলো শুকনো হাড়ের বদলে সন্ধান করি তাজা রক্ত তৈরি হোক লা আগুনে ঝলসানো আমাদের খাদ্য শিকলের দাগ ঠেকে দিয়ে গজিয়ে উঠুক সিংহের কেশর প্রত্যেকের ঘাড়ে